আসসালামু আলাইকুম। Study Mentor এর পক্ষ থেকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রসায়নের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, রাসায়নিক বন্ধনের কিছু গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসার মতো কিছু প্রশ্ন নিয়ে। আজকের আলোচনা থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা শিখতে পারবে যোজনী কি এবং কিভাবে বের করতে হয়, পরিবর্তনশীল যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন সম্পর্কে বিস্তারিত। আজকে আমরা রসায়ন বিজ্ঞানের তিনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলাপ আলোচনা করব। প্রশ্ন নাম্বার এক, নাইট্রোজেনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন ভিন্ন কেন? দুই, সালফার পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে কেন? আর তিন, সালফেট আয়ন একটি যৌগমূলক কেন, ব্যাখ্যা করো।
ভিডিওতে একটু not
আমরা যদি প্রথম প্রশ্নটার ব্যাখ্যার দিকে যাই তাহলে দেখব যে প্রথমে আমরা নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমাদের নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, সেক্ষেত্রে আমরা পাইছি one S two, two S two, two P three এর ইলেকট্রন বিন্যাস। আমরা যোজনী যখন বের করি, একটা সিস্টেম হলো যোজনী বের করতে গেলে এর সর্বশেষ শক্তি স্তরে যতগুলো বিজোড় ইলেকট্রন থাকে সেটা হচ্ছে তার যোজনী। অর্থাৎ একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পরে সর্বশেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন যতগুলো থাকবে সর্বশেষ শক্তি স্তরে, এখানে মনে রাখতে হবে সর্বশেষ শক্তি স্তর বলতে দেখা গেল যে এখানে দুই নম্বর শক্তি স্তর আর সর্বশেষ শক্তি স্তর, এখানে দুই নম্বর শক্তি স্তরে সবগুলো ইলেকট্রন মিলে না। সর্বশেষ শক্তি স্তরে আমরা দেখব ইলেকট্রন বিন্যাস করার পরে দেখব সর্বশেষ শক্তি স্তরে কোন শক্তি স্তরে বিজোড় ইলেকট্রনটা আছে। অর্থাৎ এখানে টু এস টু আছে, টু পি থ্রি আছে। আমরা যদি টু এসটাকে লিখি তাহলে এইভাবে লেখা যায়, অর্থাৎ এস অরবিটালে আমরা সর্বোচ্চ দুটো ইলেকট্রন থাকতে পারে, পি অরবিটালে থাকে সর্বোচ্চ ছয়টা। আমরা এস অরবিটালটাকে কিন্তু এখানে অ্যালাউ করব না, আমরা টু পি অরবিটালটাকে কিন্তু এখানে আমরা নিয়ে দেখব যে আসলে টু পি ইলেকট্রনে বিজোড় ইলেকট্রন কয়টা আছে। তা টু পিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিনটে ইলেকট্রন আছে, আর তিনটে ইলেকট্রন কিন্তু বিজোড় ইলেকট্রন, অর্থাৎ এর যোজনী হচ্ছে তিন।
আর যোজ্যতা ইলেকট্রনের কথাই আসি। যোজ্যতা ইলেকট্রন বলতে আমরা বুঝি একটা পরমাণুর সর্বশেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা। এখানে সর্বশেষ শক্তি স্তর হচ্ছে নাইট্রোজেনের নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তর হচ্ছে টু এস ও টু পি। এখন টু এস আর টু পির ইলেকট্রনের মোট যোগফল, অর্থাৎ টু এস এ দুইটা, টু পিতে তিনটা, অর্থাৎ এর মোট যোজ্যতা ইলেকট্রন হচ্ছে পাঁচ। আশা করি যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী সম্পর্কে আর কোনো কনফিউশন থাকবে না। ধন্যবাদ। এখন আমরা দুই নম্বর প্রশ্ন, সালফার এর পরিবর্তনশীল যোজনী কেন প্রদর্শন করে থাকে, অর্থাৎ সালফারের পরিবর্তনশীল যোজনী কেন দেখা যায়, সেটা নিয়ে একটু আলোচনা করি। সালফারের ইলেকট্রন বিন্যাস আগে করতে হবে, অর্থাৎ সালফারের ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তা দেখতে পাবো যে সালফারের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ শক্তি স্তরে আছে three S two three P four. আমরা প্রথম প্রশ্ন সলিউশন করার সময় আমরা দেখতে পাচ্ছিলাম দেখছিলাম যে যোজনী কীভাবে বের করতে হয়, অর্থাৎ এখানে সালফারের সর্বশেষ শক্তি স্তরে থ্রি পিতে চারটি ইলেকট্রন আছে। আমরা থ্রি পিটাকে যদি একটু দেখি তা এখানে বিজোড় ইলেকট্রন সংখ্যা হচ্ছে থ্রি পিতে বিজোড় ইলেকট্রন সংখ্যা হচ্ছে দুই, অর্থাৎ সালফার দুই সে সাধারণ যোজনী দুই প্রদর্শন করে থাকে একেবারে সাধারণ অবস্থায়। অপরদিকে যদি আমরা সালফারটাকে একটু এক্সাইটেড করে দিই, অর্থাৎ উত্তেজিত করি, অর্থাৎ সালফারটাকে যদি তাপ দিই, তাহলে এর থ্রি পি ইলেকট্রন থেকে একটা ইলেকট্রন থ্রি ডিতে চলে যাবে। চলে যাওয়ার পরে দেখা যাবে যে সর্বশেষ শক্তি স্তরে থ্রি পিতে তিনটি বিজোড় ইলেকট্রন এবং থ্রি ডিতে একটা বিজোড় ইলেকট্রন, অর্থাৎ মোট চারটি ইলেকট্রন পাওয়া যাবে। That means সালফারের যখন তখন আর একটা যোজনী প্রদর্শন করে থাকে, তখন প্রদর্শন করে থাকে চার। আচ্ছা, সালফারের যোজনী চার পাইছি। আমরা যদি সালফারটাকে আরও একটি বেশি উত্তেজিত করে দিই তাহলে দেখা যাবে এস অরবিটালটা ভেঙে যেয়ে এখান থেকে আরও একটা ইলেকট্রন চলে যাবে থ্রি ডিতে, অর্থাৎ তখন সর্বশেষ শক্তি স্তরের বিজোড় ইলেকট্রন সংখ্যা হবে থ্রি এস এ আছে একটা, থ্রি পিতে তিনটে, থ্রি ডিতে দুটা, অর্থাৎ বিজোড় ইলেকট্রন সংখ্যা আছে ছয়, তখন যোজনী প্রদর্শন করবে ছয়। এভাবে করে আমরা সালফারের পরিবর্তনশীল যোজনী কেন প্রদর্শন করে তার ব্যাখ্যা করতে পারি। তাহলে এক কথায় আমরা এই তিনটে প্রশ্ন থেকে একটা জিনিস খুব ভালো করে জানতে পারলাম, সেটা হচ্ছে যে যোজনী কারে বলে, যোজনী কি এবং পরিবর্তনশীল পরিবর্তনশীল যোজনী কেমন করে বের করতে হয়, আবার যোজ্যতা ইলেকট্রন কি। আশা করি এই তিনটে প্রশ্ন সম্পর্কে আর কারোর কোনো শিক্ষার্থীর আর কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। ধন্যবাদ। এখানে একটা প্রশ্ন আছে, সালফেট মূলক বা সালফেট আয়ন যৌগমূলকের মধ্যে আচরণ কেন করে? অর্থাৎ সালফেট আয়ন একটি যৌগমূলক কেন ব্যাখ্যা করো। আমরা জানি যৌগমূলকে একের অধিক পরমাণু থাকে। সালফেট আয়নে সালফার এবং অক্সিজেন দুটি পরমাণু আছে। এই দুটি পরমাণু মিলে পরস্পরের যুক্ত হয়ে একটা আয়নে পরিণত হয়েছে। আর যৌগমূলকের একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা রাসায়নিক বিক্রিয়ায় যখন অংশগ্রহণ করবে তখন মনে হবে যে একটা পরমাণু আছে এখানে। অর্থাৎ সালফেট আয়ন এটা যখন বিক্রিয়া অংশগ্রহণ করবে তখন একটি পরমাণুর মতো আচরণ করবে। এটা হচ্ছে যৌগমূলকের বৈশিষ্ট্য, অর্থাৎ একটা মূলকে একের অধিক পরমাণু থাকে, এই পরমাণুগুলো পরস্পরে যুক্ত হয়ে একটি আয়নের মতো আচরণ করে, এটা আয়নে পরিণত হয়, হতে পারে প্লাস হতে পারে মাইনাস। আমরা একটা উদাহরণ দেখাইছি, ammonium ion N H four plus. আচ্ছা, আর রাসায়নিক বিক্রিয়া যখন অংশগ্রহণ করবে তখন এটা একটা পরমাণুর মতো আচরণ করবে। যেহেতু সালফেট আয়ন এরা এদের ভিতরে একের অধিক পরমাণু আছে এবং এরা একটা আয়নে পরিণত হয়েছে, আর এরা যখন রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে তখন এরা ভেঙে যাবে না, এরা একটা পরমাণুর মতো জাস্ট হয়তো জায়গা পরিবর্তন করতে পারে, জায়গা প্রতিস্থাপন করতে পারে, বাট এরা কখনো ভেঙে যায় না। এই জন্য সালফেট আয়নকে আমরা বলছি একটা যৌগমূলক। ধন্যবাদ।